Hello friends, welcome back to my channel SWAD SAPHORE SHRABANTI। Now it's a new blog, খেয়ার যাত্রা। গুড মর্নিং সবাইকে। আজকে একটা নতুন দিন, আজ হচ্ছে শনিবার। আর শনিবার দিন এমনি আমার ছেলের স্কুল ছুটি থাকে, আমার বরেরও কাজের চাপ কম, সেই কারণে শনিবারটা আমরা একটু দেরিতেই ঘুম থেকে উঠি। আর সেই জন্য আজকে আর্লি মর্নিং থেকে ভিডিওটা আমি স্টার্ট করতে পারিনি। এখন মোটামুটি 10:30 বাজতে যাচ্ছে, আর আমি দেখতেই পাচ্ছ রেডি হয়েছি। আমি এখন যাব একটু আমাদের এখানে মার্কেটিংয়ে, একটু বাজারের দিকে যাব, কয়েকটা বাজার টাজার, একটু বাজার টাজার করবো। ইচ্ছে আছে একটু মাছের বাজারের দিকে যাওয়ার, কিছু ফল টল কেনার, যেহেতু সরস্বতী পুজো, এইসব টুকটাক কিছু বাজার হাট এগুলো করবো। তা চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি সঙ্গে করে।
25 টাকা কিলো।
কত করে দেবে? 5 টাকা দাও।
সাদা বেগুন বড়গুলো 15 টাকা শো, ছোটগুলো 20 টাকা শো।
হলুদটা 20, ওই ওটা দুটো দিন 15টা।
20 টাকা পিস। এটা 20 টাকা, ওটা 15 টাকা।
ব্যাগে দিন।
দেখি আপেল ওই তো স্যাঁতলাম না।
টমেটো কত করে গো? টমেটো
কত করে নিচ্ছি?
তো বাজার থেকে চলে এলাম। আজকে মূলত বাজারে চাটা এখানে আছে। আজকে শনিবার, তোমাদের তো সকালেই বললাম, ছেলেও বাড়িতে আছে, ও আমাদেরও বাবাও রয়েছে, অসুবিধা নেই আজকে, ওই জন্য বাজারও করে এলাম। আর আজকে মূলত বাজার বলতে গেলে সেরকম কিছু বাজার করিনি, সরস্বতী পুজো যেহেতু পরশু দিন সকালে করব, সেজন্য আজকে ফল টলগুলো, ঠাকুরের মালা এগুলোই কিনে এনেছি। আর যেটা হচ্ছে এই সময় খুব ভালো লাগে আমাদের খেতে, এটা বুঝতে পারছো তোমরা, এই জল পড়ছে, এটা হচ্ছে সজনে ফুল।
জল পড়লো। এটা হচ্ছে সজনে ফুল, সজনে ফুল নিয়ে এসেছি, সজনে ফুলের ঘন্ট করব। আর নিয়ে এসেছি এই যে এটা হচ্ছে পাঙাশ মাছ। তোমরা খাও পাঙাশ মাছ? আমরা খুব ভালোবাসি, মানে আমার বর অতটা ভালোবাসে না, কিন্তু আমার ছেলে আর আমি খুব ভালোবাসি, ও খায়। আর এটা হচ্ছে পাঙাশ মাছও আছে এখানে, আবার মাথাও আছে। পাঙাশ মাছের মাথা দিয়েও একটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি হয়, যেটা ডালের সঙ্গে খেতেও ভালো লাগে। আর আজকে এখন আমি এবেলায় ওই সজনে ফুলের চচ্চড়িটা করব আর পাঙাশ মাছের ঝোল করব, মানে মাছের রসা যেটা, সেটা এখন করব। আর কারেন্ট নেই, বাড়িতে এসেই দেখছি অন্ধকার, দেখো চারিদিক পুরো, বাড়িতে এসেই দেখছি কারেন্ট নেই। তা কী করবো, এবার মিক্সিতে আমি মশলা করি, মাছ টাছগুলো ভাজি, আর সজনে ফুলের ঘন্টটা করা যা যা এগুলো সব এখন কাটাকুটি করি। তারপর কারেন্ট আসলে এবার মশলা করবো। মশলাটা কষিয়ে নিয়েছি, এবার এই ভাপিয়ে নিয়েছি সর্ষে ফুলগুলো, এই সরি সজনে ফুলগুলো, সর্ষে ফুল করে যাচ্ছি, সর্ষে ফুল এনেছিলাম দুদিন আগে, সেই জন্য। যাই হোক, এই মানে সজনে ফুলগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। এই সজনে ফুলের মানে ঘন্টটা খেতে দারুণ লাগে, আমিও ভালোবাসি, আমার ছেলে এমনকি আমার বড় ভালোবাসে, আমাদের সবারই খুব মানে প্রিয় একটা খাবার। রান্না কমপ্লিট করে চলে এলাম চান টান সেরে। আর চান করতে যাওয়ার আগে ছেলেকে আর বরকে খেতে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। আর তোমাদের একবার আমার দুপুরে আজকে রান্না করলাম, একবার রেসিপিগুলো দেখিয়ে দিই। সজনে ফুলের ঘন্ট, আর এখানে করেছি মাছের ঝোল।
ছুটির দিনে যে একসাথে একটু খাবো সেটাও হলো না, কেননা বাজারে গিয়ে এতটা দেরি হয়ে গেল, যার জন্য আমি আজকে মানে উঠতেও দেরি করেছি, সেই জন্য চান করে যেতে পারিনি। আর এতটা দেরি হয়ে গেছে, রান্নাটা না করলে ছেলের খেতে দেরি হয়ে যেত, সেই জন্য ওদেরকে আগে খেতে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর এখন আমাকে একা একাই খেতে হচ্ছে। আর এই সজনে ফুলের ঘন্টটা ঠিক মোচার ঘন্টর মতন হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি রান্না করেছি বলে বলছি না, সত্যিই খুব ভালো হয়েছে। আর মোচা আমরা সবাই ভালোবাসি, কিন্তু এই মোচা ছাড়ানোর জন্য মোচাটা একটু কমই খাওয়া হয়, কিন্তু মোচা আমরা খেতে খুব ভালোবাসি। মোচার চপ, মোচার ঘন্ট ভীষণ ভালো লাগে। আর ছেলে আর বর দুজনেই বললো ঘন্টটা খুব সুন্দর হয়েছে। ছেলে এখন প্র্যাকটিস করছে সিনথেসাইজার, আর বর একটু শুয়ে টিভি দেখছে, ফোন টোন দেখছে। গুড ইভিনিং বন্ধুরা, আজকে দেখো ঘরে বসেই চা খাচ্ছি, আর বরকে চা দিয়ে এসেছি, ও ঘরে রয়েছে। ছেলেকেও টিফিন করে দিয়েছি, ও খাচ্ছে ঘরে। আজকে স্যারের আসার কথা ছিল সায়েন্স স্যারের, তা সায়েন্স স্যার আজকে আসেনি, যেহেতু পুজো রয়েছে। সায়েন্স স্যার বললো যে আজকে আসবে না, অন্য কোনো দিন পড়িয়ে দেবে। তো এখনও ঘরে বাবার সঙ্গে টিভি দেখছে, আর আমি এই ঘরে এসেছি, আমার কিছু কাজ আছে এডিটিংয়ের, সেগুলো করব, এখানে বসে আছি ওই জন্যই। আর চাটা খেয়ে আবার রাতের তো রান্না তোমরা দেখেছো, এই দুপুরবেলা তোমরা দেখেছো কী কী রান্না করেছি। রাতের দিকে আছে সবই, একটু কিছু দেখি আর ভাতে টাতে দেবো কি না এখনও ভাবিনি, তো আমরা রাতে ভাতই খাই, সেই জন্য আজকে আর রাতে সেরকম কিছু চাপও নেই। আর একটু আগে আমি আমার ইনস্টাগ্রামে ফেসবুকে আমি রিলস করি, তো সেই রিলস করছিলাম কিছুক্ষণ আগে, সন্ধে টন্ধে দিয়ে তারপরে রিলসগুলো করছিলাম, যেহেতু স্যার আসবে না একটু ফাঁকা সময় পেয়েছি, কেননা এখন রিলস করার খুব একটা টাইম হয় না, তোমাদের সঙ্গে গল্প করতেই আমার সময় চলে যায় আর কাজ করতে। তা এখন এগুলো এবার সারবো, এডিটিংয়ের কাজগুলো করে আবার রাতে এগুলো সব সেরে আবার কি খাওয়া দাওয়া করবো। তা আজকে আর ভিডিও আমি এর বেশি আজকে আর বাড়াবো না, আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করব। সকাল থেকেই মোটামুটি, খুব সকাল থেকে না হলেও মোটামুটি সকাল থেকে তোমাদের সঙ্গে আজকে আমি রয়েছি সারাদিন। আর আজকে সারাদিনে যদি ভিডিওটা একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর যদি আমার নতুন বন্ধুরা কেউ এখন এই ভিডিওটা এই মুহূর্তে কেউ দেখে থাকো, তা তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।